সুপ্রিয় দর্শক, সীমান্তবর্তী গরুর হাট, একেবারে হিলি সীমান্তর একেবারে নিকট থেকে এই হাট, পাঁচবিবির হাট নামে অনেকে চেনেন। আজকে আপনাদেরকে দেখাবো হাড্ডিসার গরুর কেমন দামে বেচা বিক্রি চলতেছে। বৃষ্টি চলতেছে, দাম দর বিক্রেতা বলতেছে পানির দাম, আর ক্রেতা বলতেছে আগুনের দাম, এই মিলেই বাজার চলে। তো সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে পুরোটা সময় জুড়ে ইনশাল্লাহ চলতি বাজার দরটা আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করবো। তো দেশ এবং প্রবাস থেকে যে জায়গা থেকে ভিডিওটা আমাদের দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করবো। তো চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু টুকটাক একটু দাম দর জানবো কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। হিউজ হিউজ পরিমাণে কিন্তু এই হাড্ডিসার গরুগুলো আমদানি হয় থাকে আমাদের এই হাটগুলোতে। আর অনেকেই জানেন যে সবচেয়ে কম দামে পাঁচবিবিতে কিন্তু হাড্ডিসার গরু বিক্রি হয়, এরকম একটা প্রবাদ আছে। তবে আজকে কিন্তু সেরকম একটা লক্ষণ দেখতেছি না, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কেমন কি আছে। চলুন আমরা কথা বাড়াবো না। এই যে একটা নিয়ে ফিরতেছে, কাকা কিনছেন? কত বাবা? কয় দাঁত? আট দাঁত। আট দাঁত। কাকা কিনছে চুয়ান্ন হাজার। এই যে বড় ভাই, এটা কত হয়েছে? কত হলো? সাতচল্লিশ। কয় দাঁত ভাই? দুই দাঁত, সাতচল্লিশ। এই যে কাস্টমার কিনে মহা খুশি। এবং পাঁচবিবি থেকে হিউজ পরিমাণে কিন্তু এই হাড্ডিসার গাভী গরুগুলো বেচা বিক্রি হয়। আমরা দেখবো এই যে জোড়ায় জোড়ায় যাচ্ছে। ও কাকা কত নিছে জানেন কিছু? কত? দুটাই দেড় লাখে বকনা সার কিনছে, দুইটা দেড় লাখে। এই যে চমৎকার সার কিনছে। তো আমরা ফিরবো আবারও গাভী গরুতে। এই যে ইনশাল্লাহ বেশ কয়েকটা আছে, আমরা দেখবো। আহ, দাদা কেমন আছেন?
তো ভালো আছে।
কয়টা আছে দাদা?
আমাদের চারটা আছে, তিনটা বিক্রি হয়েছে, আবার দুইটা কিনছি।
দুটা কিনছেন, চারটা ছিল। যাই হোক, এই হিসাব আমার মাথার উপর দিয়ে গেছে, কিছু বুঝিনি। দাম দর কেমন আছে?
লস দিয়ে বেশি দাদা, বেচে এখন ক্যাশ দাম করতেছে।
ক্যাশ বলে। আহা, সমস্যা, বৃষ্টির জন্য একটা প্রবলেম নাকি?
হ্যাঁ
বৃষ্টির জন্য একটা কাস্টমার নাই।
হ্যাঁ,
কয় দাঁত এটা?
এটা দাম পঁচপান্ন নিচে, এখন পঞ্চাশ ভাঙ্গে দাম করতেছে।
পঁচপান্ন দিয়েছেন, পঞ্চাশ ভাঙ্গে দাম দর করতেছে। বয়স কত? বয়স কেমন এটা? দাঁত বয়স?
বয়স জোয়ান,
জুয়ান। পঞ্চান্ন হলে দেওয়া যাবে। কিনা দাম নাকি? পঞ্চাশ ভাঙে দাম দর করতেছে, পঞ্চান্ন হলে দেওয়া যাবে মোটামুটি। এটা ভাই বলতেছে, আমরা বিশ্বাস করে নিলাম ইনশাল্লাহ। ওটা কি আগের ছিল না কিনছেন?
কিনছি,
এটাও কিনছেন? কত দিয়ে পড়ছে কিনা? কত
ওটা চল্লিশ ভেঙে দাম করে
বেচা লাগবে? কত?
বিয়াল্লিশ তেতাল্লিশ মধ্যে তা মনে করে আছে
এটাও জুয়ান? এটাও জুয়ান। পুরোপুরি দেওয়া যায় না,
না, পুরাপুরি দিলে লস, গাড়ি ভাড়া আছে।
লস। গাড়ি ভাড়া আছে, যাওয়া আসার খরচ আছে, বহুত কিছু আছে। তো মোটামুটি বৃষ্টির জন্য দাম দর একটু ডাউন, তারপরেও একেবারে কম বলবো না, মোটা বেচা বিক্রি চলতেছে। ক্রেতা বিক্রেতা দুজনেরই মোটামুটি ফায়দা হবে ইনশাল্লাহ এই সুযোগটা কিনে রাখতে পারলে। আহ এই গরুগুলো কিন্তু দাম আরো বাড়বে কুরবানির পরবর্তী সময়টাতে, যে সময়টাতে আপনারা দেখেন মোটা তাজা করার জন্য কিন্তু অনেকেই এরকম গরু লালন পালন করে থাকে। ভাই এটা আপনার? এটা ওনার না। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয় দাঁত কাকা এটা? আট দাঁত। কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার। আট দাঁত, শুকনা। দামটা একটু বেশি হয়ে গেল না চাওয়া? হ্যাঁ, দাম দর করে নেওয়া যাবে তো? ওকে, কাকার থেকে দাম দর করে নেওয়া যাবে। আমরা একটু শুনবো কত বলতেছে। এখন পর্যন্ত কত দাম দর পাইছেন কাস্টমার থেকে?
চল্লিশ হাজার করে।
চল্লিশ বলে। উপরে কত? পাঁচশো এক হাজার দেওয়া যায় না?
এই ভাই, এই ভাই কয় টাকা দাম করছে এই ভাই?
চল্লিশ দাম দর করে, একচল্লিশ বিয়াল্লিশে দেয়া দিতে পারতেছে না, এরকম আর কি বলতেছে। এই যে এই যে চলতেছে এখানে দাম দর। কত চাইছে কাকা? ছয়চল্লিশ। একটু বেশি চাওয়া হয়েছে না? হ্যাঁ, কয় দাঁত জোয়ান? এই যে দাঁত খুব একটা তো হবে না। পঁয়ত্রিশ পার্সেন্ট দেয় না? হ্যাঁ, মনে হয় আর এক হাজার টাকা বাইরে পর্যন্ত দেওয়া যায়, এর উপর যাওয়া যায় না, তাই না? ছত্রিশ পর্যন্ত ঠিক আছে, উপরে যাওয়া যাবে না। এই যে অবস্থা দর্শক, অরিজিনাল লিগাল যে দাম দর সেটা তথ্য কিন্তু আপনারা পাওয়া যাচ্ছেন। কেনাকাটা কিন্তু এখানে চলতেছে অলরেডি। এই যে দর্শক, এখানে কিন্তু কিছু বকনা সাইজ দেখতেছি, বা যেগুলো অলরেডি হাড্ডি শার্ট, মোটামুটি বেচা বিক্রি আহ ক্রেতার একটু টানাটানি আছে। ভাই কাস্টমার কেমন আজকে?
আজকে খুব একটা ভালো না ভাই, বাজারে বেচা বিক্রি তেমন নাই।
বেচা বিক্রি নাই? দাম তো ছাড়তেছেন না ভাই।
আমি চার ভাই কিনা জিনিস না, কেউ কম দিয়ে দিবে।
হ্যাঁ, কিনা কিনা বেশি আছে নাকি?
বাজারের সাথে বাজার সেট নাই, আমরা যেগুলা কিনতে যাচ্ছি গরুই না, আর এখানে লিয়ে আসে সবাই ঠিকই করতেছে।
যেখানে
আমি চারটা লিয়ে আসি এটা মাস।
অলরেডি ডেট গেছে, পাও শেষ। দর্শক অলরেডি পায়ের মধ্যে পাড়া খাইছে এবং পুরা এটা আঙ্গুল একদম থেতলাই গেছে, প্রচন্ড প্রবলেম হচ্ছে। তারপরেও ভিডিওটা কমপ্লিট করতে হবে, এই জন্য আবারও ঢুকলাম বাজারে। ব্লিডিংও হচ্ছে এর ফাঁকে। দেখা যাক কত কি দূর জানাইতে পারি আপনাদেরকে। তো প্রচন্ড পেইন করতেছে আর কি, এমন জোরে পা দিয়ে দিছে, একদম পুরো থেতলাই দিছে আর কি। অনেক জাম হয় দর্শক, এরকম টুকটাক পা পড়ে কিন্তু মাঝে মাঝে একদম সিরিয়াস অবস্থা হয়ে যায়। তো অবশ্যই আপনারা বুঝবেন আমাদের কষ্টগুলো। তো যতদূর সম্ভব একটু আপনাদের দেখাই এবং আজকে ভিডিওটা এখানে শেষ করবো একটু সামনের দিকে জানানোর পরে। এই যে ছোট ছোট গরুগুলো আছে, এই যে এই ভাইয়েরও আছে, এখানে পা পাড়া দিচ্ছিল আর কি। তিনটা ভাই আপনার তিনটাই? এই যে তিনটা চলছে দাম দর, দেখা যাক কত চাই কত কি বলে। সাইজ খারাপ না, ভালো সাইজ আছে। আমরা এই ফাঁকে এগুলো জানবো একটু। কাকা দুইটা আছে, কয় দাঁত করে কাকা? এটা দুই, এটা চার। দুই দাঁতেরটা কত নেবেন? চাওয়া দাম একটু লিগালি বলেন তো, বেচা বিক্রি কত হলে করা যায় এটা? যেটা সত্য সেটাই বলেন কাকা।
বাজারে কত হবে এখন
আইডিয়াটা হচ্ছে যে এত পর্যন্ত দাম করছে,
সত্যি হাজার দাম।
আটত্রিশে বিক্রি ইনশাল্লাহ, আইডিয়া আছে। এটা একটু বলেন, এটা পঁয়ত্রিশ, এটা একটু বয়স বেশি তাই কম। আর কত নেবেন? আর কত নেবেন এটাতে? এটা ওটা থেকে এক হাজার কম, এটা সাত হাজার, ওটা আট হাজার দেওয়া যাবে এরকম হলে। হ্যাঁ কাকা অবশ্য সম্মতি আছে এই দামে, কেউ বললে দিবেন। ওকে, চমৎকার সাইজের গরুগুলো দেখালাম। আর এই যে যেটা দেখতেছিলাম আর যেটা দেখতে যাই পাড়া খাইছিলাম, এই যে বড় ভাইয়ের এই দুটা, দেখি ভাই কত যাচ্ছে। এখন পর্যন্ত দাম দর চলমান দর্শক, হ্যাঁ চলছে। আবারও সেই জায়গাতে ফিরতেছি, ওই সেই থেতলানো পা নিয়ে। বড় ভাই কি কেনার জন্য দেখতেছেন নাকি? দুটাই নাকি? একটা। কত চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা আছে পঁচপান্ন,
পঁচপান্ন। আর ওইটা
এটা আছে বান্ন,
বাহান্ন। ওই প্রায় সেম সেমই চাচ্ছেন। এগুলা চল্লিশের কত দূর পর্যন্ত যাওয়া লাগবে?
এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ভাই।
নিচে হবে না?
না চল্লিশ ভেঙে নেয়,
সোজা তাও দেবে না? আরে বাপরে। কয় দাঁত ভাই?
চার দাঁত।
আর এটা এটা কত? বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ।
না না
ওরে ওটাই তো ভাই প্রবলেম তো, কিনছেন বেশি দিয়ে আর বিক্রি করতে আসে বেশি করা লাগতেছে।
বাজার বেশি ভাই রে, ওই যে বেচা বিক্রি করে হাটের কটা গরু বিক্রি হয়েছে, কাস্টমার তো নাই, সবার তো কিনা, সবার কিনা কম দিয়ে পারবে।
সব আছে, সব আছে, সব কিনা, তাই নাকি? এই জন্য আটকায় আছে। তো দর্শক
যেদিকে কিনতে যাচ্ছি ওইদিকে বাজার বেশি।
বেশি যেহেতু চলতেছে কিনা, ও বিক্রি করতে হবে বেশি দিয়ে। ইনশাল্লাহ যারা কিনতে যাচ্ছেন এইসব কিনে রাখতে পারবেন।
এ না ধর তো।
কুরবানির পরে হয়তো আরো দাম দর বাড়লেও বাড়তে পারে। আর কথা বলার মতো এনার্জিও পাচ্ছে না সেরকম। আর পায়ে ব্যথা নিয়ে কি আর কথা বলবো। এই যে এখানে একটা আছে। সালামু আলাইকুম বস, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। অবস্থা ভালো না, বাজার খারাপ।
বাজার খারাপ, আমার অবস্থাও খারাপ। যাই হোক, এটা কত যাচ্ছেন?
এটা দাম চালা আটচল্লিশ, বেচা কেনা পঁয়তাল্লিশ।
আগর না দাঁত উঠছে? দুই দাঁত। নিচে কোন দেখি কত?
নিচে মানে লেভেল ভাঙ্গে হবে না, উপরে যাওয়া লাগবে দুই হাজার বা এক হাজার বা লেভেল হলেও দিব।
পুরাপুরি চল্লিশে, চল্লিশ পর্যন্ত হলে দিবে। এগুলো বক না, পালার জন্য বেশ। ওকে দর্শক, বিদায় নিচ্ছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, পায়ের অবস্থাটা যেন তাড়াতাড়ি ঠিক হয়। ইনশাআল্লাহ আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।